প্রথম ম্যাচেই হ্যাট্রিক, কে এই বোলার? বোলারের নাম কি আলিস? প্রথম দিনে খেলতে নেমে হ্যাট্রিক ও ম্যাচ জিতানো চার ওভার ছাব্বিশ রান চার উইকেট বোলিং করে এবার বিপিএল এর সবচেয়ে সাড়া জাগানো পারফর্মার এখন ঢাকা ডায়নামাইটসের অফ স্পিনার আলিস আল ইসলাম। কিন্তু কে এই আলিস আল ইসলাম? কি তার পরিচয়? কোথা থেকে এসেছেন? কিভাবে ঢাকা ডায়নামাইটসে এলেন এবং কিভাবে খেললেন তেইশ বছরের এই যুবক? খুব জানতে ইচ্ছে করছে তাই না? তাহলে শুনুন, বিপিএল তো বহুদূর। আগে কখনো ঢাকা প্রিমিয়ার লিগ, জাতীয় লিগ, বিসিএল এ কোথাও খেলেননি আলিস। বিপিএল এ গতকালকের ম্যাচে জায়গা পাওয়া রীতিমতো এক কল্প কাহিনীকে হার মানায়। আলিস আল ইসলাম আসলে ঢাকা ডায়নামাইটসের নেট বোলার। নেটে কোচ খালেদ মাহমুদ সুজন তার বোলিং দেখে তাকে একাদশের সুযোগ দিয়েছেন। রাজধানী ঢাকার অদূরে সাভারে বলিয়ারপুরের ছেলে আলিস কাঁঠাল বাগানের হয়ে দুই বছর দ্বিতীয় বিভাগ লিগ খেলার পর ওল্ড ডিএইচ এর প্রথম বিভাগে লিগ খেলেছেন। তারপর তাকে ঢাকার নেটে বোলিং করার জন্য ডাকেন কোচ খালেদ মাহমুদ সুজন। কোচ সুজনের ইচ্ছাতেই বিপিএলে অভিষেক। এই তথ্য জানিয়ে খেলা শেষে আল ইসলাম বলেন, আমি আলিস আল ইসলাম, আমি ঢাকা ডায়নামাইটসের নেট বোলার ছিলাম। আগে আমি ঢাকা ফার্স্ট ডিভিশনে খেলেছি। নেট বোলিং করার সময় সুজন ঢাকার কোচ খালেদ মাহমুদ সুজন স্যার আমাকে দেখেন, দেখে ওনার বিশ্বাস হয় যে আমি ভালো বোলিং করতে পারবো। তারপর আমাকে টিমে নেন। তারপর টিম ম্যানেজমেন্ট প্লেয়াররা আমাকে সাপোর্ট করেন। তারপর আমি সেরা একাদশের সুযোগ পাই। ম্যাচে দুটো ক্যাচ হাতছাড়া করেছেন, এর বাইরে একটি রিটার্ন ক্যাচ হাত থেকে ফসকে গেছে। তখন কি মনে করছে কি পারবেন? আসলে আল ইসলাম অকপটে স্বীকার করেন, ভাই আসলে এটা আমার প্রথম বিপিএল ম্যাচ। খোলাসা করে বলতে গেলে শেরে বাংলা স্টেডিয়ামে এটাই আমার প্রথম ম্যাচ। আমি আসলে অনেক নার্ভাস ছিলাম, তবে ক্যাচ দুটো ড্রপ করার পর টিমমেটরা অনেক সাপোর্ট করেছে, আমাকে কোচ সাপোর্ট করেছেন, সবাই আসলে অনেক সাহস দিয়েছেন। তাতে আমার মনে হয়েছে যদি বল ভালো জায়গায় করতে পারি তাহলে ভালো কিছু করা সম্ভব। আমি শুধু ভালো জায়গায় বল করতে চেয়েছি। হ্যাট্রিক ওভারের অধিনায়ক সাকিব কিছু একটা বলেছিলেন, কি বলেছিলেন সাকিব জানতে চাওয়া হলে তিনি বলেন, সাকিব ভাই শুধু বলেছিলেন যে ভালো হচ্ছে, তুই তোর ভালো জায়গায় বল করতে থাক। একাদশে থাকবেন কখন জানলেন প্রশ্ন করা হলে আল ইসলাম জবাবে বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় জানবো আমি খেলতে পারি। স্যার কোচ খালেদ মাহমুদ সুজন আমাকে ডেকে বললেন শারীরিক ও মানসিক প্রস্তুত থাকতে। আমি প্রস্তুতি ছিলাম। এত বড় স্টেডিয়াম, এত বড় টুর্নামেন্ট, প্রথম খেলা নার্ভাসের বিষয়। আমি প্রথমে নার্ভাসে ছিলাম, তবে তারপর খুব ভালো লেগেছে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.